কয়েকটা রোগ আমাদের ভিতরে দেখা দিয়েছে, যে রোগগুলোর থেকে বাঁচার জন্য, আরাম পাওয়ার জন্য আমি আপনাদের একটা তদবির শিখাবো। এই তদবিরটা করবেন, যদি আপনি ঠিকমতো করতে পারেন তিনটা রোগ থেকে আপনাকে আল্লাহ হেফাজতে রাখবেন। এক নম্বর আপনার হার্টের, যে প্রায় মানুষের হার্টের রোগ, এর থেকে আপনি হেফাজতে থাকবেন। দুই নম্বর হচ্ছে ডায়াবেটিস, তিন নম্বর হচ্ছে হাত পা ল্যাংড়া লুলা হয়ে যাওয়া। এজন্য করবেন কি, সূরা কুরাইশ মুখস্থ করে নেবেন। সূরা কুরাইশ আমার সাথে পড়েন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরাটা মুখস্থ করে নেবেন। এই সূরাটা তিনবার পড়বেন। যদি প্রত্যেক নামাজের পরে পড়েন তো নুরুল আলা নূর। তবে ফজরে তিনবার পড়ার পরে হাতের তালুতে ফুঁক দিয়ে মাথার থেকে বুকে ভালোভাবে বুলিয়ে নেবেন। আপনি যদি এই নিয়ম করতে পারেন, বাঁচা থাকা পর্যন্ত হার্ট অ্যাটাকের ভয় আপনার থাকবে না। এটা করবেন, আস্তে আস্তে আপনার ভিতরে যে ডায়াবেটিস আছে সেটাও কমে যাবে। তিন নাম্বার হচ্ছে তাহলে আপনি ল্যাংড়া লুলা সহজে হবেন না, আপনাকে সহজে প্যারালাইসিস হবে না। আর দুটা ফজিলতের কথা আমার পীর ও মুর্শিদ কেবলায় কেবলা বলেছেন, যারা নিয়মিত সকালে সন্ধ্যায় তিনবার সূরা কুরাইশ পড়বে, আল্লাহ তাআলা তাদের রুজি রোজগারে বরকত দিয়ে দিবেন, তাদের রুজিতে বরকত দেন। মানুষ রুজির কারণে ভুল পথে চলে যায়, গুনাহ করে ফেলে, ঈমান হারিয়ে ফেলে। তাহলে আপনারা এই সূরাটা শুরু করবেন। আরেকটা হচ্ছে একটা খুতবার ভিতরে ছিল, সওয়াল মাসে যারা পারবেন, জোর জবরদস্তি নাই, যারা পারবেন ছয়টা রোজা করে নেবেন। একসাথে ইচ্ছা করলে করতে পারবেন, একদিন দুদিন পরে পরেও করতে পারবেন। যদি না করতে পারেন গুনাহে কবিরা লিখবেন না, কেন মুসলমানদের উপরে কোনো বোঝা আল্লাহ চাপাননি। আপনি যদি করতে পারেন তাহলে আপনার জন্য নুরুল আলা নূর, আর যদি আপনি না করতে পারেন তাহলে নুরুল আলা নূর হবে না, তো গুনাহ হবে, তাই না? অনেকে মা বোনদের ভিতরে একটা রেওয়াজ আছে, তো করতেই হবে, ও অসুখে কাঁদছে থরথর করে, তারপরে দেখা যায় ছটা রোজা রাখে। জোর জবরদস্তি ইসলামের ভিতরে নাই। মুসলমানদের খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তাহলে আপনারা কি বুঝতে পারলেন সূরা কুরাইশ, যে ইলাফি কুরাইশ ছোট একটা সূরা, অভ্যাস করবেন, দেখবেন হার্টের রোগ থাকলে ভালো হয়ে যাবে। আর একটা ছেলে খুবই প্রিয় ছেলে ছিল, খুবই ভালোবাসতো, মুরিদ না আমার, কিন্তু মুরিদের চাইতে আমাকে খুব বেশি ভালোবাসত। শ্বশুর বাড়িতে আসলে আমার সাথে দেখা না করে সে যেত না। কি আল্লাহকে হয়তো নিয়ে নিবে সেদিন আস্তলের ভিতরে, রমজানের ভিতরে। আমাদের জামাই রুমাল, আসে পায়ে সালাম করলো, কিরে বেটা? বলে বাবজি অবস্থা ভালো নাই, যখন তখন আমার অবস্থা হয়তো আমি মারা যেতে পারো, দোয়া করেন। হায়াতের জন্য দোয়া চাচ্ছি না, তারপরে দোয়া চাচ্ছি যেন ইমানের সাথে মরতে পারে। খুব ইমানদার ছেলে, প্রচুর ভালোবাসা। আমি মাথায় হাত দিয়ে বললাম যে আল্লাহ তাআলা তোমার ইনশাআল্লাহ আমি দোয়া করছি ইমানের সাথে মওত হবে। ছেলেটা মারা গেছে, আমরা তার জন্য দোয়া করেছি, আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা ওকে যেন মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ, বলেন আল্লাহ রুমালকে মাফ করে দাও, আল্লাহ তার খাতেমা বিল খায়ের করেছো, কবরের আযাব মাফ করে দাও, মুনকার নাকিরের সহজ সহজ করে দাও। বান্দা মুমিনদের দোয়া আল্লাহ কবুল করেন। আপনারা তো এখনো পাক আছেন, পবিত্র আছেন, কারণ গোটা রমজান রোজা রাখছেন, নামাজ পড়ছেন, এখন আপনারা পবিত্র অলিদের মতো অবস্থা আপনাদের। এই যদি হাল ধরে রেখে দোয়া করেন আল্লাহর কাছে কবুল করবে। ছেলেটা বড় প্রিয় ছিল। আমি ব্যস্ততার কারণে তারপরে দুটালায় পড়ে গেলাম। কেউ বললো যে দুটার পরে জানাজা হবে, না নাটোরে নিয়ে যাবে আসবে, তারপর সম্ভব হয়নি আমার। তো যাই হোক, দোয়া সবথেকে বড়, জানাজা বড় কথা না। প্রাণ খুলে দোয়া করেছি, আল্লাহ ওনাকে ক্ষমা করেছেন, এতে সন্দেহ নাই। দোয়া করার পরে যে বললাম দোয়া কবুল হয়েছে কিনা এটা মনে করবেন না, আল্লাহ দোয়া কবুল করবেন। আমরা আল্লাহকে যদি আল্লাহ তুমি আমাদের সাহায্য করেন, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। খুব সিরিয়ালের ব্যাপারটা। তাহলে বুঝে আসলো। আর একটা নসিহত হলো, মাঠে ঘাটে হাটে বাজারে যেখানে থাকবেন নামাজের অক্ষরে পড়ে নেবেন। ফজর জোহর আসর মাগরিব এশা পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কখন মরে যাবো আমরা হিসাব নাই। আর এই মূল্যবান সূরাটা আপনারা সবাই মুখস্থ করে নিন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরাটা পড়বেন, ঠিকমতো পড়ার অভ্যাস করবেন, যদি বাদ না হয় তাহলে সহজে আপনাকে প্যারালাইসিস হবে না। আর যারা প্যারালাইসিস রোগী আছে তারাও যদি নিয়মিত পড়তে থাকে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাল বাদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল জালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহি দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শাফিই ফি জামিল আনাম। সুবহানাল্লাহি মিলাল মিজান মুনতাল ইলম মাবলাগ রিদা ওয়া জিনাতাল আরশ। আলহামদুলিল্লাহি মিলাল মিজান মুনতাল ইলম মাবলাগ রিদা ওয়া জিনাতাল আরশ। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মিলাল মিজান মুনতাল ইলম মাবলাগ রিদা ওয়া জিনাতাল আরশ। আল্লাহু আকবার মিলাল মিজান মুনতাল ইলম মাবলাগ রিদা ওয়া জিনাতাল আরশ। লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সুবহানাল্লাহি আদাদা আস-সাফি'i ওয়াল ইতরি ওয়া আদাদা কালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা। আসআলু আস-সালামাতা বিরহমাতিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবিয়াল্লাহু نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إني أسألك بجاه سيدنا محمد عبدك وكرامة عليك أن تغفر لخطيئتي. اللهم إني أسألك بحق الحسن المجتبى والحسين شاهد كربلاء أخيه وأمه وأبيه وجده وبانه فرج لي منحنوكه برحمتك يا أرحم الراحمين يا رب العالمين يا خير الوارثين يا غياث المستغيثين। আয় আল্লাহ, দয়া করে আমাদের ক্ষমা করে দিন, মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা, ভাই বোন, ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি, ভাইদের বিবিগণ, বোনদের স্বামীগণ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশেক জাকের, মুরিদ মুরিদান, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, যারা যারা আমাদের ভালোবাসে মহাব্বত করে, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ, পবিত্র শাওয়াল মাসে ঈদের নামাজ পড়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা সকলে খালিস অন্তরে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, যাতে আগামী বছর পর্যন্ত আল্লাহ আমাদের রুজি রোজগারে বরকত দিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের কাউকে অভাবের কারণে বেইজ্জত করো না, ঋণের কারণে বেইজ্জত করো না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা মৃত্যুর কারণে বেইজ্জত করো না। আল্লাহ আমাদের ইহকাল পরকাল শান্তি দান করে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের অনাচার অবিচার দুর্নীতিকে পূর্ণভাবে দূরীভূত করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশবাসীকে সুশাসক দান করে দাও। আল্লাহ, মাশরিক সে মাগরিব সীমান্ত সে জনব তামাম বিশ্বের অনাচার অবিচার দুর্নীতি পূর্ণভাবে দূরীভূত হোক। তামাম বিশ্বে পরিপূর্ণ শান্তি সুশৃঙ্খলা বহাল হোক। আয় আল্লাহ, তামাম বিশ্বের মানুষকে আল্লাহ হেদায়েত, রহমত, বরকত, হেফাজত দান করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম বিশ্বের ইহুদি, নাসারা, মুশরিক, বেদিনদের কারণে আল্লাহ বিশ্ববাসীকে ক্ষতিগ্রস্ত করো না, ধ্বংস করে দিও না, বেইজ্জত করো না। তামাম বিশ্বের শান্তি কামনা করতেছি আল্লাহ। তামাম বিশ্ববাসীর তরফ থেকে তওবা করি আল্লাহ। আল্লাহ তুমি শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমাদের ভিতরে যারা ব্যাধিগ্রস্ত রয়েছে ব্যাধি মুক্ত করে দাও, বালাগ্রস্তদের বালা দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, বেকারদের কাজ দাও, চাকরি দাও, চাকরিজীবীদের প্রমোশন দাও। আল্লাহ, যাদের হায়াতের পুঁজি শেষ হয়ে গেছে হায়াত বৃদ্ধি করে দাও। সৃষ্টিকুলের ক্ষতিকারক বস্তু এই দরবার থেকে তথা আল্লাহ আমাদের প্রত্যেক বাড়ি থেকে বাসা থেকে দূর করে দাও। প্রত্যেক বাসাতে খাস রহমত বরকত হেদায়েত দান করে দাও। আল্লাহ, আমাদের প্রতি রাজি হয়ে যাও আল্লাহ, আমাদের প্রতি খুশি হয়ে যাও আল্লাহ। আল্লাহ, কোন মানুষ বিপদগ্রস্ত হয়ে আল্লাহর হাবিবের কাছে তোমার দোস্তের কাছে গেলে বলতেন বেশি বেশি তওবা করো। আল্লাহ আল্লাহ সাহাবায়ে কেরামদের কাছে কেউ বলে বলতে বেশি বেশি তওবা করো। আল্লাহ, তোমার পাক দরবারে তওবা করতেছি আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত রাখো আল্লাহ, দুনিয়ার জমিনে যেখানেই রাখো আল্লাহ, ইজ্জতের সাথে হেফাজতের সাথে আল্লাহ সচ্ছল অবস্থায় রাখো আল্লাহ। খালিস অন্তরে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে কবুল করো আল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করো আল্লাহ, এই দরবারকে কবুল করো আল্লাহ, এই দরবারের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কবুল করো আল্লাহ, এই দরবারের আশিক জাকিরদের কবুল করো আল্লাহ, এই দরবারের মুসল্লিদের কবুল করো আল্লাহ, এই দরবারের মুক্তাদিদের কবুল করো আল্লাহ, এই দরবারের দাতাদিগকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাও, খুশি হয়ে যাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনেরা কঠিন কবরে শুয়েছে আল্লাহ, প্রত্যেক কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, আমাদের গ্রামের আনাচে কানাচে ঝুপে ঝাড়ে বাসতলায় কান্টায় পুকুর পাড়ে গোরস্থানে তোমার বান্দা বান্দিরা শুয়েছে আল্লাহ, প্রত্যেক কবর আযাব কিয়ামত তক মাফ করে দাও। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া সালাম ইয়া মালিকাল মুলকি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা গফির উম্মাত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আরহাম উম্মাত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আসলিহ উম্মাত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ফাররিজ উম্মাত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم تزاجل أمة محمد صلى الله عليه وسلم رحمة أمة. اللهم سلم أمة محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ, তোমার পাক দরবারে আল্লাহ আমরা দুনিয়ায় থাকা পর্যন্ত সচ্ছলতা চাচ্ছি আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে সচ্ছল অবস্থা ইজ্জতের সাথে রাখো আল্লাহ। আল্লাহ, আমাদের কাউকে রাস্তার কাঙ্গাল মিসকিন ফকির বানায় না আল্লাহ, অন্ধ বানায় না আল্লাহ, খোড়া বানায় না আল্লাহ, বোবা বানায় না আল্লাহ। তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও আল্লাহ, খুশি হয়ে যাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিআবাইনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিআওলাদিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবাদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার পাক দরবারে পুনরায় ফরিয়াদ করতেছি আল্লাহ, তামাম বিশ্বে পরিপূর্ণ শান্তি সুশৃঙ্খলা বহাল করে দাও আল্লাহ। তামাম বিশ্বের সমূহ যুদ্ধ মারামারি কাটাকাটি বন্ধ করে দাও। তামাম বিশ্ববাসীকে শান্তি দাও আল্লাহ, শান্তি দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সকলেই কয়েকবার পড়ি, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোটি কোটি।